আসসালামু আলাইকুম, আমি আইরিন কাকুলি, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল আইকে সুপার ওয়ার্ল্ডে। আজ আমি আপনাদের কাছে পেঁপের বাগারি ভর্তার একটি রেসিপি শেয়ার করব। পেঁপে আমাদের শহুরে জীবনে একটি অপরিহার্য সবজি হয়ে দাঁড়িয়েছে। গ্যাস্ট্রিক আলসারের মহা ঔষধ হচ্ছে এই পেঁপে। এছাড়াও এটি আমাদের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। অনেকে অনেকভাবে এই পেঁপে ভর্তাটা করে থাকে, তবে আমি সাধারণত যেভাবে পেঁপের এই বাগারি ভর্তাটা করে থাকি সেটাই আমি আপনাদের কাছে আজ শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমরা দেখে আসি পেঁপের এই বাগারি ভর্তা তৈরি করতে আমাদের কি কি লাগছে। বাগারি পেঁপে ভর্তা তৈরি করতে আমাদের প্রথমেই লাগছে পেঁপে। আমি বড় সাইজের একটি পেঁপে কেটে ধুয়ে টুকরো করে নিয়েছি। আর লাগছে ভর্তা তৈরির উপকরণ। আমাদের লাগছে পেঁয়াজ, লাগছে কাঁচামরিচ ফালি, লাগছে টমেটো কুচি, লাগছে ধনিয়া পাতা কুচি। বাগারের জন্য আমি দেব জিরা এবং সাদা সরিষা। পেঁপেগুলো এখন আমি সেদ্ধ করে নেব। আমি চুলায় একটি পাতিলে পানি ফুটতে দিয়েছি, পানিগুলো ফুটে উঠেছে। এখন আমি পেঁপেগুলো দিয়ে দেব। দর্শক, আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। ঢেকে আমি পেঁপেগুলো সেদ্ধ করে নেব। তার মাঝে আমি এখানে হালকা একটু লবণ দিয়ে দিলাম এবং এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে ফেলে পেঁপেটাকে আমরা সেদ্ধ করব। সুপ্রিয় দর্শক, আমাদের পেঁপেটা সেদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। দর্শক, সেদ্ধ পেঁপেটাকে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন অথবা আলু ভর্তার মতো হাত দিয়ে ম্যাশ করে নিতে পারেন। এটা গরম, যার কারণে আমি চামচ দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে এটাকে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রান্না করব। দর্শক, আমি একটি ফ্রাই প্যানে তেল দেব। প্রথমেই এতে আমি জিরা ফোড়ন দিলাম, দিয়ে দিচ্ছি সাদা সরিষা ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচামরিচ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। এতে আমি দিয়ে দিব সামান্য টমেটো কুচি। এখন আমি এর মাঝে ম্যাশ করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু আমি লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করেছি, তাই আমি এখানে এক্সট্রা কোনো হলুদ দেব না, একটু সামান্য লবণ দেব, হাফ চামচ লবণ দেব।
আমি এটাকে খুব বেশি না, দশ মিনিট পর্যন্ত রান্না করব নেড়ে চেড়ে। অবশ্যই নেড়ে চেড়ে রান্না করতে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। খুব সুন্দর একটা কালার এসেছে। রোদের আলো এখানে এসে পড়াতে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এতে আমি আরও কিছু টমেটো কুচি দিয়ে দিলাম, জাস্ট দেখতে ভালো লাগবে সে কারণে। দিয়ে দিচ্ছি বাকি মরিচটুকু। আমি মরিচ আর টমেটোটা আগে থেকে উঠিয়ে রেখেছিলাম, পরে দেব, কালারটা ভালো থাকবে সে কারণে। মাঝারি আছে, এটাকে আমি রান্না করব। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এটার ফ্লেভারটাকে এবং স্বাদটাকে আরও বাড়াবে। এটাকে আমি প্রায় তিরিশ সেকেন্ডের মতো রান্না করব। আমার বাগারি পেঁপে ভর্তাটা অলমোস্ট ডান। আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করব।
সুপ্রিয় দর্শক, এই হচ্ছে আমার পেঁপের বাগারি ভর্তার রেসিপি। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু আর জুসি। গরম ভাতের সাথে এই বাগারি পেঁপের ভর্তা থাকলে আর কিছুই লাগে না। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।